আনকমন lungi দেখাইতেছি, এটা মার্কেটে প্রচুর চাহিদা।
চার
লেবের মধ্যে ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার আছে দেখেন, সেই সুন্দর।
জি জি, এটা আমি নয়শো টাকা থান বিক্রি করি।
নশো টাকা থান এগুলো,
জি, চার পিস যদি কেউ চায় তাহলে চার পিস দিতে পারবো, যদি নগদ টাকা পাঠায়। পড়বো মানে আঠারোশো টাকা থান।
আঠারোশো টাকা থান,
জি জি, আপনার ষোলোশো টাকা থান।
ষোলোশো টাকা থান।
থান।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, যারা লুঙ্গির ব্যবসা করেন সিরাজগঞ্জ থেকে অনেকে lungi কেনেন, তো আজকের ভিডিওতে আমরা একটা ধামাকা দেখানোর চেষ্টা করবো যারা টঙ্গী থেকে সিরাজগঞ্জের lungi পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। কেমন যারা লুঙ্গির ব্যবসা করেন আপনাদের অবশ্যই কিন্তু কাঁচা হয়ে যাবে এই টঙ্গী। তো এমন একটা যারা পাইকার আছে, যারা পাইকার থেকে নিয়েও আপনারা অনেকে পাইকারি দিচ্ছেন, এমন একটা বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করবো যারা মাদার হোলসেলার থেকে নিতে পারেন। ভাই কিন্তু নিজস্ব কিন্তু লুঙ্গির প্রসেস করে, কেমন বিভিন্ন গেট থেকে প্রোডাক্টগুলো কিনে কিন্তু নিজে প্রসেস করেন। তো এমন একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। আর যেগুলো প্রোডাক্টগুলো দেখবো এগুলো কি আপনার সিরাজগঞ্জের অরিজিনাল lungi?
জি, সিরাজগঞ্জের অরিজিনাল lungi, এবং আমি একবারে তাঁতির থেকে গেড়ে কিনে কমপ্লিট করে বিক্রি করি
আপনি গেট থেকে lungi কেনেন? আচ্ছা আচ্ছা, আর মানে মানে বিখ্যাত কিন্তু সিরাজগঞ্জ, ওইখান থেকে প্রসেস করে আপনি নিজেই এগুলো নিয়ে আসেন এখানে টঙ্গীতে আপনার ঠিকানা।
সিরাজগঞ্জ। জি জি জি,
আহ যারা আপনাদের কাছে লুঙ্গিগুলো নিবে কিভাবে আসবে আপনাদের এই হাউজে?
আমাদের এখানে আমার যে দোকানটা একবারে টঙ্গী হোসেন মার্কেট মেইন রোডের কাছে, ঠিক আছে?
আচ্ছা,
মেইন রোড থেকে আপনার একশো গজ ভিতরে।
একশো গজ ভিতরে। আচ্ছা, টঙ্গী।
জি জি, হোসেন মার্কেট থেকে একবারে কাছে।
যারা চিনতে অসুবিধা হয় বা লুঙ্গিগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই? কোনটাতে শুরু করবো ভাই?
প্রথমে যে এটা দিয়ে শুরু করি, ইউনিক lungi.
আচ্ছা, বাট এটা কি ইউনিক lungi?
জি জি,
ইউনিক lungi ভাই কয় হাত হবে?
এটা ছয় হাত lungi.
ছয় হাত lungi না?
জি জি,
সেই সুন্দর কিন্তু ভাই, রং গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ, রং কস গ্যারান্টি, মার্শালাইজ করা।
মার্শালাইজ করা কিন্তু সেই সুন্দর লাগছে ভাই।
জি জি,
এটা কত রাখবেন? চার পিস
এটা আপনার চার পিস রাখবো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, চার পিস একদম কম।
জি জি, চোদ্দশো টাকা থান, মার্শালাইজ করা lungi. এই যে আমি আরেকটা আরেকটা কালার আমি দেখাই,
মার্শালাইজ করা চোদ্দশো টাকা থান। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর দেখেন স্টাইলের মধ্যে, এটা ইউনিক লেভেলের।
খুবই স্টেপের মধ্যে। জি জি জি, ইউনিক লেভেলের।
আচ্ছা দেখেন সেই সুন্দর, অসাধারণ কিন্তু দেখেন, ভালো লাগছে এটাও, সে সুন্দর লাগছে এটা।
এই জি
আর দেখেন আপনারা নিতে পারেন ভাই। এটা কি same price?
জি, same price, চোদ্দশো টাকা থান।
Same price চোদ্দশো টাকা না, চার পিস lungi মাত্র চোদ্দশো টাকা কিন্তু নিতে পারবেন। সেই সুন্দর লাগছে ইউনিক লেভেলে, যারা পছন্দ হয় অবশ্যই ভাইকে ফোন দিতে পারেন, কেমন ভাই?
জি জি, কমন একটা কাপড়, হালাল লেভেলের।
তারপরে কোনটা দেখবো? হালাল লেভেলের, হালাল লেভেলের মধ্যে আমরা দেখবো ভাই। হালাল লেভেলের মধ্যে কতটা কালার আছে?
হালাল লেভেলের মধ্যে ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার আছে দেখেন, সেই সুন্দর কিন্তু হালাল লেভেলের মধ্যে ছয় সাতটা কালার আছে, অসাধারণ দেখেন সেই সুন্দর।
জি জি জি,
এগুলো রং গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ, রং সব গ্যারান্টি।
পাড়টা কিন্তু সেই সুন্দর, একদম সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মার্শালাইজ করা।
এগুলো মাসাজ করা? আচ্ছা, সেই সুন্দর লাগছে ভাই। এটা কত রাখবেন? চার পিস
এটা রাখবো হলো পনেরোশো টাকা থান, পনেরোশো টাকা থান।
মাত্র পনেরোশো টাকা থান, সেই সুন্দর।
জি,
ঈদের জন্য যারা নিতেছেন অবশ্যই ভাই এক পিস দু পিস দেন কিনা বা কুরিয়ার কন্ডিশন এগুলো পাঠাবেন কিনা
হ্যাঁ, যদি আমার কাছে কেউ আসে তাহলে এক পিস যদি দিতে পারবো।
তাহলে দেবেন,
আর আপনি ধরেন আমি চার পিস যদি কেউ চায় তাহলে চার পিস দিতে পারবো, যদি নগদ টাকা পাঠায়।
নগদ টাকা পাঠাতে হবে।
জি।
ওকে, যারা নিতেছেন অবশ্যই বাইরে ফোন দিয়ে এগুলো নিতে পারেন, কেমন? ঠিক আছে ভাই, তারপরটা দেখবো। এরপরে কোনটা দেখবো?
তারপরে দেখা হলো নীলা lungi।
নীলা lungi। আচ্ছা ওকে, এটাও মার্শালাইজ করা কিন্তু নীলা লেভেলের হবে, অসাধারণ।
জি, মার্শালাইজ করা। জি জি, নীলা lungi। জি জি,
ভাই কালার কতটা আছে?
এটা কালার ছয় সাতটা কালার আছে।
ছয় থেকে সাতটা কালার আছে, সেই সুন্দর এই লেভেলে পেয়ে যাবেন। ভাই আসলে কি ছয় হাত আছে নাকি কম?
লেভেল ছয় হাত, কিন্তু মাল হয় সাড়ে পাঁচ হাত, রিয়াল কথা যেটা।
সাড়ে পাঁচ হাত, এটা রিয়াল কথা। আচ্ছা ওকে, দেখেন ভাই এগুলো তো রং উঠবে না ভাই।
না, রং কস গ্যারান্টি।
যদি অনেকেই আছে মনে করেন যে বিশ পিস পঞ্চাশ পিস অর্ডার করে, যদি কোনো মাল রিজেক্ট বের হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন নেবেন কিনা?
জি, তো অবশ্যই অবশ্যই রিটার্ন রিজেক্টটা আমার, আমি চেঞ্জ করে দিব।
রিজেক্ট আপনার চেঞ্জ করে দেবো। এগুলো কত রাখবেন ভাই?
এটা চোদ্দশো টাকা থান।
ও আচ্ছা, চোদ্দশো টাকা থান মাত্র, সেই সুন্দর লাগছে কিন্তু।
জি জি,
যারা নিতে চান পাইকারিতে নিতে পারবেন, মানে চোদ্দশো টাকা চার পিস।
চার পিস। এটা আমি আরেকটা কালার কালার আছে, এই যে অনেকগুলি কালার আছে, এই যে কালার।
আচ্ছা ওকে, কালার কতটা আছে ভাই? আচ্ছা এখানে সব কালার তাই তো?
জি জি, এই যে কালার, এই যে আরেকটা কালার দেখাইতেছি।
এগুলো কালার ওকে। আচ্ছা সেই সুন্দর কিন্তু গর্জিয়াস।
এই
এই লেভেলটা দেখে রাখেন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে বাইরে পাঠিয়ে দিবেন।
জি,
দেখেন সেই সুন্দর লাগছে। আহ চোদ্দশো টাকা না ভাই?
চোদ্দশো টাকা, চার পিস চোদ্দশো।
চার পিস lungi মাত্র চোদ্দশো টাকা। ওকে, এবার কোনটা দেখবো ভাই?
এবার একটা আনকমন lungi দেখাইতেছি, এটা মার্কেটে প্রচুর চাহিদা।
চাহিদা। আচ্ছা এক কালারের মধ্যে রাজকীয় lungi কিন্তু দেখ সেই সুন্দর ফ্রেশ লেভেলের।
জি জি জি, এই দেখেন এক কালার lungi, রাজকীয়। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ লেভেলের। এবং পাড়ির স্টেপটা দেখেন কত সুন্দর দেখা যায়।
আচ্ছা সেই সুন্দর কিন্তু লাগছে,
হ্যাঁ, এটা শুধু কালে স্টেপের জন্য এই কাপড়ের চাহিদা বেশি।
চাহিদা বেশি।
জি জি, মার্শালাইজ করা।
এটা কি মাসাজ করা হবে ভাই? মাসাজ করা, দেখেন সেই সুন্দর। ভাই কত রাখবেন?
এটা হচ্ছে দুই হাজার টাকা থান, একুশশো টাকা বেশি, কিন্তু ভিডিওর জন্য দুই হাজার টাকা দিলাম।
দুই হাজার টাকা থান, দুই হাজার টাকা থান। আচ্ছা ভাই কিন্তু আসলে অসাধারণ লোক, আপনি আসলে বুঝতে পারবেন।
জি জি,
ভাই কালার কতটা দিচ্ছেন এখন?
এটাও পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ ছয়টা কালার হবে না?
হ্যাঁ, এই দেখেন আরো, এই যে এই জায়গায় এই যে কালার, এই যে কালার, এই যে কালার।
এগুলো কালার। আচ্ছা এগুলো কিন্তু কালার, যারা নিতে চান যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা কুরিয়ার কন্ডিশন নিতে পারেন, চার পিসও নিতে পারবেন, কেমন?
হ্যাঁ, চার পিস নিতে পারবো।
অবশ্যই ফোন দিবেন। হ্যাঁ ভাই, তারপরে কোনটা দেখবো?
মাল দেখাই ফ্রিডম lungi।
ফ্রিডম।
জি
আচ্ছা ওকে, আচ্ছা ফ্রিডম lungi.
জি জি, এই দেখেন, দেখ কালার পাঁচ ছয়টা কালার আছে।
আচ্ছা অসাধারণ, সেই সুন্দর। ভাই কালার কতটা আছে? পাঁচ থেকে ছয়টা কালার, Dhaka process, ফাটাফাটি প্রসেস কিন্তু হয়ে যাবে।
এবং Dhaka process, Dhaka প্রসেসের মাল। হ্যাঁ হ্যাঁ, ঢাকা প্রসেসের মাল।
দেখেন আসলে ঢাকা প্রসেসের মাল কিন্তু কখনো নর্মাল হয় না, সেই সুন্দর লাগছে।
না না, একদম সব পাঁচ ছয়টা কালার আছে।
ভাই কালার পাঁচ ছয়টা আছে। ভাই কত রাখবেন?
এটা পড়বো মানে আঠারোশো টাকা থান।
আঠারোশো টাকা থান।
জি জি
যখন তখন আসলে চেঞ্জ করতে পারবেন, সেরাফাটা কিন্তু অবশ্যই বাইরের এটা বলে দিয়েছে।
জি জি
আর রং কস গ্যারান্টি তো অবশ্যই থাকবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আঠারোশো টাকা মাত্র চার পিস lungi, কেমন?
জি জি, হলো ফ্যাশন, দুই কালার।
তারপরটা দেখবো ভাই। এরপর ভাই ফ্যাশন। আচ্ছা ওকে, আচ্ছা ফ্যাশনের মধ্যে দেখেন সেই সুন্দর, নিচের দিকে পাড়টা দেখে নেন, এটা কিন্তু নিচের দিকে পাড়, পাশাপাশি এ পাশে একটা পাড় আছে, সেই সুন্দর লাগছে এটাও।
এই দেখ আছে। জি, এটাও পাঁচ ছয়টা কালার আছে।
ভাই কালার কতটা আছে? পাঁচ ছয়টা কালার আছে, বেশ সেই সুন্দর।
জি জি,
সেলাইটা কিন্তু আপনারা একশো একশো পেয়ে যাবেন, কোনো সেলাই মানে ওটার সম্ভাবনা নেই।
জি জি,
দেখেন অসাধারণ। ভাই কতটা কয় টাকা রাখবেন এটা?
এটা হচ্ছে আঠারোশো টাকা থান, একবার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা থান। যারা নিতে চান এক থান নিতে পারবেন কুরিয়ার কন্ডিশন। অবশ্যই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কেমন ভাই?
জি জি, এই যে ভাই আরেকটা lungi, এটি আরেকটা দেখাই।
তারপরেরটা আচ্ছা ওকে, আর একটা কালার না?
হুম, এই কালার,
ও অসাধারণ, সেই সুন্দর দেখেন, ও অসাধারণ লাগছে। যারা নিতে চান দেখেন নিতে পারেন। ভাই কত টাকা রাখবেন আবার একটু বলে দেন।
এটা একবার আঠারোশো টাকা থান রাখবো, ঢাকা প্রসেসের মাল, ঢাকা প্রসেস।
আঠারোশো টাকা থান, ঢাকা প্রসেসের মাল আঠারোশো টাকা থান কিন্তু। ওকে,
জি জি, এই যে দেখাবো ফ্রেশ lungi, ঠিক আছে?
ফ্রেশ lungi। আচ্ছা এরকম, আচ্ছা এরকম এরকম স্মার্ট পলি।
হ্যাঁ, সাদার মধ্যে খুবই আনকমন একটা lungi. হ্যাঁ, এটা মার্কেটে খুবই চাহিদা এই লুঙ্গিটা, স্মার্ট পলি, এরকম অনলাইন পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা সাদা পছন্দ করেন তারা কিন্তু আসলে নিতে পারেন।
জি জি,
আমরা কালারটা দেখে আসি।
খুবই আনকমন একটা lungi.
আচ্ছা, বা সাদার মধ্যে কতটা এরকমই আছে ভাই?
হ্যাঁ, এটা পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, ধরে দেখেন মালটা একবারে সফট lungi, দুই দুই সাইডে পায়ের দুই রকম কালার।
ও বডি কিন্তু স্টাইপের মধ্যে দেখেন সেই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা নিচে একটা কালার কিন্তু উপরে আর একটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এরা কত রাখবেন ভাই?
এটা হচ্ছে একুশশো টাকা থান।
একুশশো টাকা থান আপনারা নিতে পারবেন।
জি জি
দেখেন যারা আসেন নিতে চান অবশ্যই একুশশো টাকা চার পিস lungi পেয়ে যাবেন, কেমন?
জি জি জি, এই শেষমেশ।
ওকে ভাই, আর একটা কালার আছে না?
জি জি, কালারের লুঙ্গিটা আমি নিজেও ব্যবহার করছি, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার নিজেও ব্যবহার করেন না? আচ্ছা দেখেন এটা সেই সুন্দর লাগছে, দেখেন নিতে পারেন আপনারা।
এই দেখেন,
যারা নিতে চান অবশ্যই দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। অসাধারণ কিন্তু যারা পাইকার থেকে, হ্যাঁ একজন হোলসেলার নিজে প্রস্তুতকারক, প্রসেসিং ঢাকা প্রসেস বিভিন্ন প্রসেস কিন্তু বাই করে থাকে নিজেই, সেক্ষেত্রে হাউস থেকে নিতে পারবেন। আর টুঙ্গিতে কি ভাই আবার একটু প্রাইসটা বলে দেন এটার।
জি জি, এটা প্রায় পড়বে একুশশো টাকা থান।
একুশশো টাকা, একুশশো টাকা থান পড়বো মাত্র চার পিস lungi. এছাড়া আরো কিন্তু অনেক কালার আছে ভাই।
আরো অনেক অনেক lungi আছে যে যেটা চায়।
এপাশে দেখছিলাম গামছা, গামছা স্টক আছে অ্যাভেলেবেল।
জি জি, গামছা আছে। হ্যাঁ, গামছা আমি পাইকারি বিক্রি করি আমি।
ভাই গামছা কত টাকা সর্বনিম্ন বিক্রি করেন?
গামছা আপনি নিম্ন হচ্ছে দুশো টাকা থান।
দুশো টাকা থান, মানে চার পিস গামছা দুশো টাকা, মানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস।
জি, চার পিস দুইশো টাকা। জি, পঞ্চাশ টাকা পিস পড়ে।
ওকে, এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখা হলো পাবনায় একটা দোতারের মাল।
পাবনা দোতারের মাল।
জি জি জি, ডিসেন্ট লেভেলের মাল, ঠিক আছে?
আচ্ছা ডিসেন্ট লেভেল হবে। আচ্ছা ডিসেন্ট লেভেলের মাল কিন্তু।
এই দেন দোতার।
ও দোতার ভাই কালার কতটা আছে ভাই?
জি, এটাও কালার পাঁচ ছয়টা ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার হয়ে যাবে দোতার।
জি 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 জি,
ডিস ডিসেন্ট লেভেলে কিন্তু ছয় হাত লেভেল দেওয়া আছে। যারা নিতে চান ভাইয়ের সাথে অবশ্যই ফোন দিতে ভাই। ছয় সাতটা কালার হবে। কত রাখবেন?
এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা থান, থান
ষোলোশো টাকা থান। আচ্ছা চারশো টাকা পার পিস।
পার পিস।
যারা নিতে চান দ্রুত নক করতে হবে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম পঞ্চাশ টাকায় কিন্তু গামছা পাওয়া যাবে এমন কিছু এখানে কিন্তু আসলে বাড়ির কাছে আনকমন কিছু জিনিস পেয়ে যাবেন।
জি জি,
ভাই এর সাথে কি আসলে কম টাকার আসলে lungi আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, আরো কম টাকায় lungi আছে, কিন্তু এইগুলো যেমন এই যে এই যে একটা পেটি আছে।
বা সাড়ে সাড়ে সাতশো বা আটশো টাকা থান এগুলো আছে কিনা?
এই যে এটা আমি নয়শো টাকা থান বিক্রি করি।
নয়শো টাকা থান এগুলো।
জি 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 জি, খুব ভালো lungi, কিন্তু এর আরো কম দামি লোক কাপড় আছে, কিন্তু এগুলো আমার কাছে নাই, এই মুহূর্তে নাই।
কালার কতটা আছে ভাই? আচ্ছা, যদি কেউ চায় এনে দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা lungi ব্যবসা করেন তারা আসলে আপনাদের যদি কাছে হয় এই ঠিকানাটা অবশ্যই এখানে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কেমন? সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
জি জি,
এই যে এই পাশে আপনি বলছিলেন এটা কোথায় পাঠাবেন?
এটা পাঠাবো হলো এই কামরাঙ্গীর চর, ঢাকা কামরাঙ্গীর চর।
কার মাঙ্গির চর, ঢাকাতে পাঠাবেন না?
জি জি।
আসলে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।